সবাই জানে শ্যামৌপ্তির সাথে তুমি একটা সম্পর্কে রয়েছে এবং খুব মিষ্টি একটা জুটি, তো সকলেই জানে এখন। তো সেটা নিয়ে তার সাথে কি প্ল্যান বা কীরকম, মানে কতটা ভালো রয়েছে সেটা তো বলবি।
প্রায় 2-2.5টা বছর আমার খুবই একটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে আমি গিয়েছিলাম, তার জন্য পাশে থাকে সেটা বোঝা যায়। কোনো রকমভাবে এক্সট্রা কিছু অতি নাটকীয় কিছু।
নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো টলিপাড়ার অন্যতম চর্চিত জুটি রণজয় বিষ্ণু ও সৌমপ্তির মুদলির সম্পর্ক নিয়ে। রণজয়ের জন্মদিনে কী এমন লিখলেন সৌমপ্তি রণজয়ের ব্যাপারে, যার জন্য পুরো সোশ্যাল মিডিয়াতে হইচই পড়ে গেছে? বাস্তব জীবনে কি তারা দুজনে সত্যি প্রেম করছেন? আর কেন দুটো বছর রণজয় বিষ্ণু ডিপ্রেশনে ছিলেন, সেটিও জেনে নেবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি না বকে আজকের ভিডিওটি শুরু করা যাক। 22শে মার্চ ছিল রণজয় বিষ্ণুর জন্মদিন। রণজয় বিষ্ণুকে বর্তমানে জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখা যাচ্ছে নায়ক অনিকেতের চরিত্রে। 2025-এর 22শে মার্চ জন্মদিনে 37 বছরে পা দিলেন রণজয় বিষ্ণু। তার জন্মদিন উপলক্ষে একটি মিষ্টি আদুরে বার্তা পোস্ট করেন অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলি। অভিনেত্রী তার নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে রণজয় বিষ্ণুর সঙ্গে নিজের কয়েকটি ছবি পোস্ট করে লেখেন, ভালো মানুষ তুমি, এই সততা এবং সামাজিক বোধ তোমার জীবনে এক নতুন আলোর সন্ধান নিয়ে আসুক। এইভাবেই জীবনের যুদ্ধে এগিয়ে যাও, আরও ভালো কাজ করো, পাশে আছি। শুভ জন্মদিন, ভালো থেকো, হাসি খুশি থেকো। একসঙ্গে গুটি ধারাবাহিকে নজর কেড়েছিলেন রণজয় বিষ্ণু এবং শ্যামৌপ্তি মুদলি। তারপর থেকে শোনা যাচ্ছিল যে তারা নাকি দুজনে দুজনের প্রেমে পড়েছেন। এই বিষয়ে আনন্দবাজার.কমকে দেওয়া এক সাক্ষাৎকারে অনেকদিন আগে অভিনেত্রী বলেছিলেন, ব্যক্তিগত অনুভূতি ব্যক্তিগতই থাক, এখনও বলার সময় আসেনি। যদি সত্যি আগামী দিনে কিছু ঘটে তখন তো সকলেই জানতে পারবেন। শ্যামৌপ্তি আরও জানিয়েছিলেন, রণজয় খুবই সৎ আর ভালো মানুষ, এই গুণগুলি দুর্লভ। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওর মধ্যে আজীবন যেন এই সমস্ত গুণগুলি বজায় থাকে। অভিনেত্রীর এই কথায় দর্শকরা পুরোপুরি শিওর হয়ে গেছিল তারা দুজনে সত্যিই প্রেম করছেন। আর দর্শকদের এই কথাকে সত্যি প্রমাণ করলেন অভিনেতা রণজয় বিষ্ণু। 22শে মার্চ রণজয় বিষ্ণুর জন্মদিনের দিন আনন্দবাজার পত্রিকা অনলাইন থেকে অভিনেতার সঙ্গে দেখা করে কথা বলে ইন্টারভিউ নিলে সেখানে অভিনেতাকে জিজ্ঞাসা করা হয় অভিনেত্রী সৌমাপ্তির ব্যাপারে। তখন অভিনেতা জানান, সৌমাপ্তি তার জীবনে খুবই স্পেশাল, তারা খুব ভালো বন্ধু এবং সবসময় অভিনেতাকে মনোবল যোগায়, সবসময় পাশে থাকে, এমনকি পাশে থাকার জন্য থাকে না, অর্থাৎ লোক দেখানো নয়, সেটি খুবই মন থেকে, অতি নাটকীয় কিছু নয়, যেটা করে সেটা খুব মন থেকে, রিয়েল এবং খুবই নর্মাল। আনন্দবাজার পত্রিকা অনলাইন থেকে অভিনেতাকে প্রশ্ন করা হয়, তার ও সৌমাপ্তির সম্পর্ক কি একেবারেই ঠিক, অর্থাৎ তারা কি সত্যি প্রেম করছেন? অভিনেতা রণজয় বিষ্ণু সেটা স্বীকার করে নেন যে তারা একটা খুবই মিষ্টি সম্পর্কে আছেন। রণজয় বিষ্ণুর জন্মদিনের দিন শুটিং সেটেই হাজির হয়েছিল অভিনেতার ভক্তরা।
সেখানে ভক্তদের নিয়ে আসা কেক কেটে শ্বেতা ও রুবেলকে খাইয়ে আনন্দে ভরে তোলে শুটিং সেট। কেক ডিজাইনের ওপরে ছিল পায়েসের মতো, যেটি অভিনেতা রণজয় বিষ্ণুর মন ছুঁয়ে গেছে। এছাড়াও সিরিয়ালের অর্থাৎ কোন গোপনে মন ভেসেছে পুরো টিমটা মিলে সেলিব্রেট করেছে সেই দিনটা। একটা বিরাট কেক কেটে সবাইকে খাইয়ে দিয়েছিলেন রণজয় বিষ্ণু। পাশের সেট থেকে সেই আনন্দে হাজির হয়েছিল অভিনেতা রুবেল দাস। আজ রণজয় বিষ্ণুকে এতটাই হাসি খুশি দেখালেও একসময় প্রায় 2-2.5 বছর ডিপ্রেশনের মধ্যে কাটিয়েছেন অভিনেতা। আর সেটি অভিনেতা নিজেই জানিয়েছেন। অনেক ডাক্তার দেখানোর পর নিজেকে নিজেই মনোবল জুগিয়ে ঠিক করেছেন অভিনেতা। তো বন্ধুরা, রণজয় বিষ্ণু ও শ্যামৌপ্তির জুটি তোমাদের কেমন লাগে তা কমেন্টে জানাতে ভুলো না। টলিপাড়ায় এরকম নানান খবর পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আর যারা আগে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
Equally special.
আর স্পেশাল কারোর নামটা মিস করলে, তার নামটা না,
প্রত্যেকে আমার কাছে খুব স্পেশাল।
নামটা নিতে কি সমস্যা, এখন তো সবাই জানে।
ঠিক আছে, তুই এরকম স্টেটমেন্টের মতো করে বলছিস।
না, আরে আমি স্টেটমেন্ট না, আমি জাস্ট এটাই বলছি।
কি বলতে চাইছিস বল, তুই নাম বলে যা, আমি হ্যাঁ বলে।
হ্যাঁ আমি জানি, মানে সবাই জানে শ্যামৌপ্তির সাথে তুমি একটা সম্পর্কে রয়েছে এবং খুব মিষ্টি একটা জুটি, সে সকলেই জানে এখন। তো সেটা নিয়ে তার সাথে কি প্ল্যান বা কিরকম, মানে কতটা ভালো রয়েছে সেটা তো বলবি। এক্সপ্রেশনই বলছে, আর কি বলবো?
<laughs> খুবই স্পেশাল, খুবই ভালো সমস্ত কিছু, খুব ভালো বন্ধু আমরা, খুব ভালোভাবে আমাকে মনোবল যোগায়, পাশে থাকে এবং পাশে থাকার জন্য থাকে না, পাশে থাকে সেটা বোঝা যায়, সেটা ভিজিবল। এবং সেই পাশে থাকাটার মধ্যে একটা খুব সলিডিটি আছে, একটা কোনো রকমভাবে এক্সট্রা কিছু অতি নাটকীয় কিছু নেই, খুব রিয়েল, খুব নর্মাল।